গাইস, আপনি অনেকদিন ধরে চাচ্ছেন আমি একটি tournament অ্যাপ বানিয়ে মাসে ভালো পরিমাণ taka income করব। তো আপনাদের জন্যই নিয়ে এলাম হাই কোয়ালিটি, একদম high Quality tournament app. তো প্রথমে আমাদের tournament অ্যাপটি দেখাই কি কি আছে আমাদের tournament অ্যাপে। এরকম হবে, তারপর ওপেন হওয়ার পর এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্লাইডার, এরা স্লাইডার অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এখানে একটা অ্যাড করা হয়েছে দেখে একটা বারবার শো করতেছে। তারপর এখানে পেয়ে যাবেন ক্লাসিক ম্যাচ, এখান থেকে ক্লাসিক ম্যাচ অ্যাড করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন ক্লাস স্কোয়াড ম্যাচ, এখানে ক্লাস স্কোয়াড ম্যাচ অ্যাড করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন ক্লাসিক tournament, এখানে ক্লাসিক tournament অ্যাড করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন সিএস tournament, এখানে অ্যাডমিন প্যানেল থেকে সিএস tournament অ্যাড করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন ludo ম্যাচ এবং গ্র্যান্ড ludo, এখানে আপনারা ম্যাচ অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এরপর পেয়ে যাচ্ছেন অনগোয়িং, তারপর পেয়ে যাচ্ছেন রেজাল্ট, তারপর পেয়ে যাচ্ছেন শপ, তারপরে পেয়ে যাচ্ছেন মি মানে প্রোফাইল। এখানে পেয়ে যাবেন refer and earn, my profile, wallet এবং আদার্স ফিউচার। ওয়ালেটটা একটু দেখে আপনাদেরকে, ওয়ালেটটা এরকম হবে। ওয়ালেটের এখানে পেয়ে যাচ্ছেন ভিউ ট্রানজ্যাকশন হিস্টোরি, এখান থেকে ওয়ালেট উইথড্র, এখানে পেয়ে যাচ্ছেন উইথড্র, ইউজার এখান থেকে উইথড্র দিতে পারবে, উইথড্রটা এরকম থাকবে। ওকে, এবার পেয়ে যাচ্ছে অ্যাড মানি, এখানে ম্যানুয়াল অ্যাড মানি করতে পারবে এবং এখান থেকে অটো পেও করতে পারবে। এবার এখানে তিনটা ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবে, অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করা যাবে, এখান থেকে আবার লিঙ্ক অ্যাড করা যাবে, হয়তো বুঝতে পারছি। এখানে পেয়ে যাবেন সাপোর্ট লিঙ্ক, যেটার মাধ্যমে ইউজাররা এখান থেকে CONTACT করতে পারবে অ্যাডমিনের সাথে। এবার আমরা অ্যাডমিন প্যানেল থেকে প্র্যাকটিক্যালভাবে কাজ করে দেখাই কিভাবে কি হয়। তো এখন আমাদের অ্যাডমিন অ্যাপটা ওপেন করব। তো প্রথমে আমি ইউজারটা দেখাই। ইউজারটার ইনফরমেশন দেখার জন্য এখানে ক্লিক করলে ইউজারের ইনফরমেশন দেখতে পারবে। এবার ইউজারকে যদি টাকা পাঠাতে চাই সেক্ষেত্রে এখান থেকে ইন্টার ব্যালেন্স, ইন্টার উইনিং দেওয়ার পর আপডেট ক্লিক করলে ইউজারের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
এখান থেকে অ্যাড মানি, অ্যাড মানি যদি আপনার ইউজার অ্যাপ থেকে এখানে অ্যাড মানি করে, সেক্ষেত্রে এখানে নোটিফিকেশন প্লাস এখানে অ্যাড হয়ে যাবে, মানে রিকোয়েস্ট আসবে। এখানে উইথড্র ইউজার যদি উইথড্র দেয় নোটিফিকেশন প্লাস এখানে অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে রিডিম কোড, এখানে অ্যাডমিন এখানে একটা অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে রিডিম কোড দিতে পারবে, দেওয়ার পর সেভে ক্লিক করে রিডিম কোড অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোর মাধ্যমে এখান থেকে টেলিগ্রাম লিঙ্ক, যেমন এখান থেকে Telegram link and WhatsApp link add করতে পারবে, টিউটোরিয়াল সেট আপ করতে পারবে, ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবে, টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবে। তারপর এখান থেকে money add problem support link add করতে পারবে। ওকে, তো এখানে ইমেজ স্লাইডার, এখান থেকে আপনারা লিঙ্ক অ্যাড করতে পারবেন। এখানে আপনারা ইমেজ লিঙ্কটা দেওয়ার পরে কপি করার পরে এখানে ইমেজ লিঙ্কটা পেস্ট করার পরে এখানে টাইটেলটা অ্যাড করে দিবেন। টাইটেলটা অ্যাড করার পরে এখানে আপনার মানে স্লাইডারে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে সেটা দেওয়ার পর এখানে সেভ করে দিলে আপনার স্লাইডার অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে ক্লাশ স্কোয়াড ম্যাচ, তো আমি অ্যাড করে দেখাই আপনাদের। তো আমি প্রথমে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার ইন্টারফি কত নেবে, এখানে 30 নিলাম। 30 দেওয়ার পরে ডেটটা সিলেক্ট করব, তবে টাইমটা দিলাম। টাইমটা দেওয়ার পরে এখানে ওকে ক্লিক করার পরে এখান থেকে ক্রিয়েট ম্যাচে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের নোটিফিকেশন কিন্তু চলে এসেছে, দেখেন আমাদের নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। ওকে, এবার দেখেন আমাদের ইউজার অ্যাপে যাই, দেখেন ম্যাচ কিন্তু অ্যাড হয়ে গেছে। এই ম্যাচ কিন্তু অ্যাড হয়ে গেছে। 35 মিনিট পরে ম্যাচটা স্টার্ট হবে। আমাদের অ্যাপে কাউন্টডাউন সিস্টেম আছে, যেটার মাধ্যমে ইউজার খুব সহজেই বুঝতে পারবে ম্যাচটি কখন স্টার্ট হবে। এবার আমি দেখাই লাইভ ম্যাচ এটা কিভাবে করবে। এটা করার জন্য যে কোনো একটা ম্যাচ এবার এখানে ক্লিক করে ধরলে, সিলেক্ট করে ধরলে, এসে ক্লিক করলে এখানে লাইভ ম্যাচে চলে যাবে, এখানে অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে গেছে। এখান থেকে নোটিফিকেশন দেখাই কিভাবে অ্যাড করবে। যেমন আমি এখানে উপরে করে নিলাম, তো আমাদের এটাকে রিমুভ করে দিলাম। দেখেন আর কিন্তু আমাদের কোনো অ্যাপ নেই। এখন আমরা টাইটেল লিখব নোটিফিকেশন হাই, লেখার পর সেন্ডে ক্লিক করার সাথে সাথে চলে গেছে। আবার লিখবো হাই, চলে গেছে। হাই পার্সেন্টে ক্লিক করে দিলাম, চলে গেছে তিনটা। ওকে, এখান থেকে ম্যাচ আইডি অ্যাড করবে, এখানে সেভ করে দিলে ম্যাচ আইডি অ্যাড হয়ে যাবে। অ্যাপ সেটিং, ম্যাচ আইডি। এবার আমরা ইউজার থেকে দেখাই কীভাবে কি করবে। ইউজারে যাওয়ার পরে এখানে ইউজারটা ওপেন হোক, আমি অ্যাডমিনটা এখান থেকে কেটে দিই। দেওয়ার পরে এখানে অ্যাড মানি যখনই করবে এই অ্যাডমিনে এই নোটিফিকেশন চলে যাবে। তো যখনই আমি অ্যাড মানি করবো, দেখাই একটু, এখানে মানে কত টাকা অ্যাড মানি করবো, 500। এখান থেকে আমরা নাম্বারটা কপি করব, মানে ইউজারের নাম্বারটা এখানে বসাবে, আমি এমনি দেখাচ্ছি। ওকে, এবার আমরা বিকাশ বা রকেট বা নগদ করার পরে যদি এখানে ভেরিফাই ক্লিক করে এসে ক্লিক করলে দেখেন অ্যাডমিনের নোটিফিকেশন চলে গেছে। New add money request amount টাকা 500, কত মিনিট সেটাও দেখাচ্ছে, এখানেও চলে এসেছে, ঠিক আছে।